কবি অজয় কুমার সাহার লেখা সাঁওতাল পাড়া। পাঠে আমি দীপিকা। চল ঘুরে আসি গরিবের গ্রাম, ভালো লাগবে। গরিব মানে ঘুঁটে সাজানো দেওয়াল আর গোবরের স্তূপ। পুকুর পাড়ে এক প্রস্ত বাসন, মেয়েদের ভিড়, রোজ বিকেলে খাটিয়ায় বসে জমাট আসর। হাত বদল করা সেই কালো হুঁকো। ইচ্ছে হলে দু একটা টান দিতে পারিস, তবে নিজের রুমাল নিয়ে কিন্তু এখনও ট্র্যাডিশন চলছে সেখানে। গরিব মানে বুকের আঁচলে টেনে আলাপচারিতা, বাবু কেমন আছিস তোরা? দু গ্লাস হাড়িয়া এনে দেব, মজা পাবি। করবি গোজা কেশবিন্যাস ওদের সংস্কৃতি। তার আর পর নেই, আছে শুধু ঠিকানা। নমস্কার।